আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলামিন, আমার পিতার নাম আব্দুর রহিম, মৃত, সাংসিংগুরিয়া গ্রাম, থানা ভান্ডারিয়া, জেলা পিরোজপুর। আমার লিভারের উপরে টিউমার হয়েছে। আমি প্রথমে একটু ব্যথার অনুভব করছি, তাই ঘরে পড়ে রয়েছি এক সপ্তাহ। এক সপ্তাহ পর ভান্ডারি যেয়ে ডাক্তার দেখাইছি, আলট্রাসাউন্ড করছি, রক্ত পরীক্ষা করছি। করার পরে টেস্টমিস দেওয়ার পরে সেই ডাক্তারে বলছে যে তোমার টিউমার হয়েছে, তুমি দূরে কোথাও যাইয়া ঢাকা বা বরিশাল বা খুলনা যাই ডাক্তার দেখাও। তখন আমি আরো অসুস্থ হয়ে পড়লাম, টাকা নাই পয়সা নাই, আমি কি দিয়ে যাবো। এরপর আমি ঢাকা গেলাম, যাই হোক আমার সহযোগিতা যে যা করার করছে, এই নিয়ে আমি ঢাকা যাইয়া ভালো ডাক্তার দেখাইলাম। ডাক্তার দেখাবার পরে আমাকে সেই ঢাকার ডাক্তারে বলল যে আপনার এক সপ্তাহের ভিতরে অপারেশন লাগবে, আমার লিভারের উপরে মারাত্মক টিউমার বড় হয়ে গেছে, আপনি টাকা পয়সা গুছিয়ে কি পারেন করেন, দুই লাখ টাকা লাগবো। আমি সেই ডাক্তার দেখাই আমি দেশে চলে আইছি এবং রিপোর্ট কাগজপত্র সেখান থেকে আবার যাই রিপোর্ট করতে হয়েছে, যে রিপোর্ট করিয়ে সেই রিপোর্ট নিয়ে আমি এখন বর্তমানে বাড়ি অসুস্থ অবস্থায় বিছানে আছি। অর্থ আসে, আমার পরিবারে অর্থ আসে, সে মানুষের বাসায় গৃহিণী কাজ করে, সেই অর্থ দিয়ে যে দুই ইনকাম হয় এই দিয়ে আল্লাহ আমার সংসারটারে চালায়। আমার একটা ছয় বছরের মেয়ে আছে, সেই ছোট মেয়ে মাদ্রাসায় পড়ে, আল্লাহর রাস্তায় সবাই একটু সাহায্য করে। এই আর্থিক অবস্থা আমার কিছু নাই, আমার কোনো ঘর দরজা নাই, আমি একটু মানুষের বাড়ি আশ্রয় থাকি। আমি একটু অসহায়, এক পোলা আছে, তাও আমার
খেদাই দিতে হয়েছে। কি খাওয়াবো আমি, কি খাবো আমি, অসুস্থ মানুষ, বিছানে পড়ে রয়েছি, ঘরের পরিবার মহিলা মানুষ কি করতে পারে, বাসায় কাজ করে দিন রাত খাইতে আইয়া কি করে একটা সংসার চালাইবে, একটা রুগী টানবে। তাই যদি আপনারা একটু আমার প্রতি দয়া ধরেন, যদি একটু কি করেন, তাহলে হয়তো আল্লাহ আমারে মুখ তুললে চাইতে পারে, মুক্তি করতে পারে। সবই আপনার।
ঢাকায় পপুলার ডাক্তার দেখাইছি, রিপোর্ট করছি। রিপোর্ট করার পরে ওই ডাক্তারে বলছে যে আপনি এক সপ্তাহ দশ দিনের ভিতরে আপনার অপারেশন লাগবে, যদি আপনি অপারেশন না করেন তাহলে আপনার এটা ক্যান্সারের ভিতরে চলে যাবে, চলে গেলে কিন্তু আরো সমস্যা। তাই আমি আপনাদের মাঝে বাঁচিয়ে থাকতে চাই, আপনারা যদি আমার একটু আর্থিক সহযোগিতা করেন, অনুরোধ বিনয় করছি আল্লাহর রাস্তায় আমার একটু আপনাদের মাঝে ফিরিয়ে আনেন, আমি আপনাদের মাঝে বাঁচিয়ে থাকতে চাই। এখন তোমার টাকা পয়সা কোনো জোগাড় জাগার হয় নাই, তবে কিছু লোকে দেওয়ার কথা বলছে, আইজ এখানে গেছে, আমার পরিবার তো দৌড়াইতেছে দিনটায়, আরো দুই জায়গায় দেয়া কইছে যে দিমো আনে। এখন তোমায় তো আমার হাতে কোনো টাকা পয়সা আসে নাই।
আমি অসুস্থ হয়েছে, আমার প্রথমে ডাইন সাইড থেকে ব্যথা উঠছে। ব্যথা ওঠার পরে আমি ভান্ডারিয়া সদর হাসপাতালে দেখাইছি। দেখাবার পরে তারা পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে ধরা পড়ছে আমার কিডনি লিভারের উপরে টিউমার হয়েছে। না, ক্যান্সার হয়েছে। ক্যান্সারের ভিতরে এখন তো আমার যায় নাই, কিন্তু ক্যান্সারের ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ডাক্তারে এক সপ্তাহ টাইম দিয়েছে। আমি এই অবস্থায় আছি পড়িয়ে ঘরে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যদি আপনারা যোগাযোগ করেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার বিকাশ করা, কেউ যদি কিছু দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার এই বিকাশে দিতে পারবেন। আমি ঢাকা থেকে আসছি, আমি এখন অসুস্থ, তো তুই ব্যথাটা ব্যথা করতেছে শারীরিক, আমি এখন চলাফেরা করতে পারি না। সেই ডাক্তারে ফেরত দিয়ে দিয়েছে, তাই আমি এখন দেশে চলে আসি, কারণ আমার অর্থ নাই, আমি কি দিয়ে এনে চিকিৎসা করবো, লোক নাই, জন নাই, আমার টাকা পয়সা নাই। এখন আমি তাই বাড়ি বিছানা অবস্থায় পড়ে আছি। চিকিৎসার জন্য আমার ওখানে দুই লাখ টাকা লাগবে, তার ঔষধ পানি আর বার্তা সব আমার, এবং দুই লাখ টাকা আমার এমাউন্ট দিতে হইবে। আমার অপারেশন হবে ধান পপুলায় ধানমন্ডি হ্যাকে দুই লাখ টাকা ওখানে মেডিকেলে দিতে হইবে। আমার অপারেশন খরচই দুই লাখ টাকা লাগবে, বাড়তি খরচ আছে না। আমি এখন টাকা থেকে ফেরত দিয়ে দিয়েছে, আমি চিকিৎসা করতে পারি না টাকা বাবদ, তাই আমি এখন বাড়িতে আছি বিছানে। আমার কিছু মানুষের সাহায্য করতেছে, আমার ঘরের পরিবার কেউ মানুষের দ্বারে হাত পাততেছে, দুয়ারে দুয়ারে যাইতে আছে, সবাই আমারে কিছু যে যা পারে কম বেশি আল্লাহ রাস্তায় দান করতে আছে। আপনারাও যদি আমারে কিছু দান করেন, আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার, আপনারা চাইলে আমাকে সাহায্য করতে পারেন। আমার এক সপ্তাহের ভিতরে আমার অপারেশন করতে হবে, আমি খুবই কষ্টের ভিতরে আছি। যদি আপনারা বাঁচান আমার মোহের দিক চাইয়া, আপনারা যদি আল্লাহ দয়া দরিয়া আমারে ভালোবাসিয়া যদি কিছু দান করেন, তাহলে আমার এই বিকাশ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হইতে আমারে বিকাশে যে যা পারেন কম বেশি আমারে আর্থিক সহযোগিতা করবেন, যাতে আমি অপারেশনটা করে আইসা আপনাদের মাঝে বাঁচতে পারি, আপনাদের দোয়া দিতে পারি, আপনাদের দোয়া লইতে পারি। সেইভাবে আমার দিকে একটু মুখের দিকে তাকাইয়া আমি আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। তাই আপনারা আপনাদের সহযোগিতাই আমি আল্লাহ আমারে আবার দুনিয়ায় আলোর মুখ দেখাবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আবার আপনাদের কাছে আমি এটুকু আর্থিক সহযোগিতা চাই। আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার এই বিকাশে যোগাযোগ করলে আমারে পাইবেন। আল্লাহ রাস্তায় আমারে কিছু আপনারা সহযোগিতা করিয়া আমারে বাঁচাইয়া আপনাদের মাঝে ফিরিয়ে আনেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া।